ফ্লিপকার্ট বা অনলাইনের মার্কেট এবং অফলাইন মার্কেট, অফলাইন হবে এরকম। এই দেখো, আমি এই যে গোপ্রো, এই যে ব্যাটারি, এই যে হচ্ছে ব্যাটারি, এই যে হচ্ছে গোপ্রো
দেখে ওটার বদলে নতুন আমাকে গোপ্রো দিয়েছে। আমার গোপ্রো, নিউ গোপ্রো দেখতেই পারছো, নিউ গোপ্রো এটা এই দিল্লি থেকে আসছে, এটা লাক্সারি। আর এখানে হচ্ছে আমার মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, ওর জন্য ঢেকে রাখছি। আর এটা আসছে হচ্ছে এই যে এই পার্সেল থেকে, ডিটিডিসি পার্সেল থেকে, অফিস থেকে। এখন গোপ্রোর মানে খাপটা চেঞ্জ হয়ে গেছে এরকম, আগে ছিল আর এক রকম, এখন হয়ে গেছে আর এক রকম। এই দেখো নিউ গোপ্রো, যেটা আমার ওয়াটার ড্যামেজ হয়ে গেছিলো যেটা, সেটা এই ঠিক হয়নি দেখে ওটার বদলে নতুন আমাকে গোপ্রো দিয়েছে। যে গোরো ফ্লিপকার্ট থেকে গোপ্রো কিনলে কিভাবে রিটার্ন করব বা কি করব না করব যেটা, আর এখন সেরকম এই যে এর আগে এর সঙ্গে এর ভিতরে এই বাক্সটা থাকতো, এর ভিতরে যেটা আমার আগের গোপ্রো যেটা কিনেছিলাম ওটা এটার সাথে আছে এখনও আমার কাছে। এটা অনেক ভালো হয় ক্যামেরা রাখতে, অন্য অন্য অ্যাক্সেসরিজ রাখতে ভালো হয়। এখন এটা আর দেয় না, এখন এটা দেয়। আর এরকম খাপ করে দিয়েছে, আগে এখান দিয়ে ডিজাইন করে কাটা ছিল, কিন্তু এখন এই যেরকম। তাহলে চলো আর একবার আনবক্সিং হয়ে যাক। টান টান। আর এটা হচ্ছে বিল লাক্সারি। আর এই যে হচ্ছে গোপ্রো, দেখতেই পারছো। এই যে একটা সানডিস্কের আমার কাছে মেমোরি কার্ড ছিল, কিন্তু সানডিস্কেরটা হারিয়ে গেছে, ওর জন্য এই যে লোকাল কোম্পানি একটা আছে, এটা এখন ইউজ করব। চলো, যারা ভাবছো আমি ভিডিওর ইসের দিকে বলে দেবো কারা মানে কিভাবে রিটার্ন করবে, কিভাবে কি অনলাইন কিনলে বা অফলাইন কিনলে সেম প্রসেস, যেরকম অনলাইনেও কিনলে অফলাইনে কিনলেও। এই তো লাইট জ্বলে গেছে, এবার অন করা যাক। এই তো অন হয়ে গেছে, দেখতেই পারছো। তাহলে চলো, এই যে হচ্ছে আমার সব সেট আপ। এই যে এটা তো আর পাবে না তোমরা এই খাপটা, এখন এরকম খাপ আর এরকম খাপ পাবা, তাছাড়া আর কিছু পাবা না। এখন চলো তোমাদের কিভাবে তোমরা রিটার্ন করবে সেটা বলি তোমাদের। এই যে হচ্ছে দেখতেই পারছো, এখানে হচ্ছে কোথাও যা ফ্লিপকার্ট থেকে কিনলে কোথাও যেতে হবে না, তুমি ঘরে বসেই তুমি রিটার্ন করতে পারবে গোপ্রোর যদি কোনো সমস্যা হয়।
এই দেখো এখানে যে যে দু বছরের যেটা চব্বিশের ওয়ারেন্টি দেওয়া আছে, এই যে এখানে দেখো এই যে লাক্সারি লাক্সারি করা আছে। আর এখানে দেখো একটা ওই মানে এটা নাও থাকতে পারে, কিন্তু এখানে দেখবা যে গ্যারান্টির পাশে এই সাইডে একটা ই থাকে, বারকোড থাকে, ওটা তোমাদের সবার ফোন আছে একটা। আর আমার ফোনের অবস্থা কি বলবো দেখাচ্ছি তোমাদের, মানে এই কয়দিন আগে গোপ্রোটা খারাপ হয়ে গেল, তারপরে এই যে ফোনটা নষ্ট হয়ে গেল, কি আর বলবো। এই দেখো ফোনের অবস্থা কি হয়েছে, এই ডিসপ্লে এখান থেকে বেঁকা হয়ে গেছে, ওর জন্য একটু ভিডিও লেটে লেটে আসছে। চলো তোমাদের দেখাচ্ছি। এরকম একটা ই ই আসবে, মানে লিঙ্ক আসবে, লিঙ্কে ক্লিক করবে। এই যে এই যে এই কোম্পানির যেটা লাক্সারি বলো বা মানে লাক্সারি নামে সার্ভিসের নামটা, গোপ্রোর যেটা সার্ভিসিং স্টেশন সেটা হচ্ছে লাক্সারি নামে পরিচিত, দিল্লি আছে, দিল্লি মেট্রো গলি কত মানে পিলার নাম্বার আমি ওটা পরে ই করে দেবো। এখানে হচ্ছে গোপ্রোর সিরিয়াল নাম্বার, মানে গোপ্রোর দেখবে যে এই ব্যাটারি যখন ব্যাটারি যেখানে ঢোকাও ওখানে দেখবে একটা সিরিয়াল নাম্বার আছে, এখানে সিরিয়াল নাম্বার, এখানে তোমার নাম, ফুল নাম এবং টাইটেল, আর এখানে তোমার ইমেল আইডি দিয়ে এই করবে, এখানে সাবমিট করবে। সাবমিট করার পরে আবার সেম প্রসেস ই করবে, মানে হোয়াটসঅ্যাপে যাবে, হোয়াটসঅ্যাপে এরকম যাবে, ওই স্কে যেটা কোড ওয়ার্ড আসবে এরকম একটা কোড ওয়ার্ড আসবে, এই যে দেখতেই পাচ্ছ এরকম একটা কোড, এরকম একটা ছবি তুলে বা স্ক্রিনশট নিয়ে রেখে দেবে, বুঝলে? স্ক্রিনশট রেখে তারপরে তোমার এরকম একটা হোয়াটসঅ্যাপ আসবে, এখানে যে দিয়ে দেবে। এখানে দেওয়ার পরে ওনারা সঙ্গে সঙ্গে এখানে যে thank you ই করবে, এটি করবে, এখানে একটা মেল দেবে, যে ইমেল আইডি, ইমেল আইডি দেবে। এখানে ইমেলে তুমি সব তোমার কি সমস্যা ডিটেলসটা তুমি এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পরে তোমার হচ্ছে ইয়ে করবে ওরা, হচ্ছে মানে যেটা হচ্ছে সুনাইনা ম্যামের একটা কন্ট্যাক্ট নাম্বার বলুন বা ওনার ইমেল দিয়ে দেবে ওখানে। বাদ বাকিটা মানে এটুক প্রসেস হওয়ার পরে বাদ বাকিটা তোমার সম্পূর্ণ সুনাইনা ম্যাম দেখবে। আর thank you Sunaina ma'am আমার এত হেল্প করার জন্য। আর সব প্রসেস হয়ে যাওয়ার পরে তোমার হচ্ছে মানে ওরা চব্বিশ ঘন্টার টাইম নেয় সব ই করার পরে, তারপর চব্বিশ ঘন্টা বা এক ঘন্টা দুই ঘন্টার ভিতরে তোমাকে একটা মেল করে দেবে যে গোপ্রো আর ব্যাটারি প্যাকেট করে মানে পাঠিয়ে দাও। আর একশো পার্সেন্টের ভিতরে মানে কি বলবো, একশো পার্সেন্টের ভিতরে মানে নব্বই পার্সেন্ট মানে পার্সেল পাঠাতে হয়, আর বাদ বাকিটা পাঠাতে হয় মানে হয় না, দশ পার্সেন্ট। ওরাই দিল্লির আশপাশে থাকলে ওরাই ই করে নেয়, এসে নিয়ে যায় তোমার বাড়ি থেকে। আর এই যে এই গোপ্রোর এই যে এই সিরিয়াল নাম্বারটা দিবে, গোপ্রোর ভিতরে থাকে, ওটা দিয়ে দিয়ে তুমি করবে। আর তারপরে পার্সেল করে তুমি বাড়ির আশপাশের যেটা পার্সেল অফিস বলো, যেগুলো মানে পাঠায় দেশ বিদেশ, ওখানে যে ওরা ডিটেলস পাঠায় দেবে, সব ঠিকানা ওখানে লিখে সব পাঠিয়ে দেবে। আমি দেখাচ্ছি কীরকম লিখবে। মা হচ্ছে না কেন, এই যে এরকম লিখে দেবে, আর পিছনে তোমারই লিখে দেবে ঠিকানা। কেননা কারণবশত যদি ওনারা পার্সেলটা না নেয়, কিন্তু পার্সেল নেবে তাও মানে সেফটির জন্য এরকম পাবে। এরকম এই দেখো, আমি এই যে গোপ্রো, এই যে ব্যাটারি, এই যে হচ্ছে ব্যাটারি, এই যে হচ্ছে গোপ্রো, বাকি এই যে আমার গো এই যে আমার গোপ্রোটা দেখো, এই যে দেখো, এরকম একটা ভিডিও করে পাঠাতে হবে তোমার। মাঠে বসে আছি, আর এই এই যে জায়গাটা দেখে মনে পড়ছে কিছু, এখানেই আমার গোপ্রোর আনবক্সিং হয়েছিল প্রথম। আজকে সেখানেই আমি এই যে গোপ্রোর আনবক্সিং করলাম। তাহলে চলো, তোমাদের সব বুঝিয়ে দিয়েছি কিনা, আর কিছু বাকি থাকলে আমাকে কমেন্ট করো নিচে, আমি তোমাদের সব বলে দেব, একদম বন্ধুর মতন সব মানে বুঝিয়ে দেব যে কি কি করতে হবে না করতে হবে। এখন আমি এটা গোপ্রোর ওলানজি কেস, এই যে ওলানজি কেসে এটা ভরে নেব। এই যে এই স্টিকারটা খালি ইউজ করছি, আর বাদ বাকি সব পড়ে আছে। এই যে হচ্ছে আমার পাওয়ার ব্যাংক, এই হাবিজাবি। তাহলে চলো, আর ওনারা এরকম প্যাকেট করে পাঠায় দেয়, যে মল থেকে বা যেখান থেকে কেনো, বাদ বাকি ওরা দেখে নেবে। কিন্তু একটা ফ্লিপকার্ট বা অনলাইনের মার্কেট এবং অফলাইন মার্কেট, অফলাইনে কিনলে ওরাই মানে সব দেখে নেবে, আর যদি অফ অনলাইনে কেনো তাহলে তোমার দেখে নিতে হবে। হ্যাঁ, একটু ডিসকাউন্ট পাওয়া যায়, কিন্তু অনলাইনে কিনলে সেটা তোমার ব্যাপার। কিন্তু আমি বলবো যে অনলাইনে কিনলে প্রথম প্রথম তোমাদের একটু মানে প্রবলেম হতে পারে, যেরকম আমার হয়েছিল, কিন্তু এখন মানে সেরকম আর প্রবলেম হয় না, কেননা আমার সব জানা হয়ে গেছে কিভাবে কি রিটার্ন করতে হবে, কিভাবে কি, ওরকম তোমাদেরও মনে হতে পারে। কিন্তু অফলাইন বা অফলাইন, অনলাইন বা অফলাইন কেন দুটাই সেম প্রসেস। অনলাইন কিনলে নিজের করতে হবে, আর অফলাইন কিনলে তোমার করতে হবে না, যারা যার কাছ থেকে কিনবে সে দেখে নেবে ব্যাপারটা। আর যদি অনলাইন কিনলো কেনো তাহলে তোমার ব্যাপারটা দেখতে হবে, এটা হচ্ছে ম্যাটার করছে এখানে। আর অনলাইনে কিনলে কী হবে, একটু ডিসকাউন্ট পাওয়া যায়, বা অফলাইনে একটু বেশি পড়ে, এটার জন্যই বেশি পড়ে, কেননা কিছু যদি খারাপ হয়ে যায় তাহলে ওরা দেখে নেবে ব্যাপারটা, তোমার আর কিছু করতে হবে না, এ হচ্ছে ব্যাপার।
এটাই হচ্ছে কথা। তাহলে আমি এই যে চলে আসছি এই যে বাউনগোলা চার দোকান, আর এই যে হচ্ছে ওয়েদার দেখতেই পারছো।